2026 শুধু বিএনপির জন্য একটা দুঃস্বপ্নের বছর হবে। 2026 ফ্যাসি বিরোধী সবার জন্য দুঃস্বপ্নের বছর হইতে পারে।
চারটা শর্ত মানতে পারলে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে পারবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, গত 5ই আগস্ট ছাত্র জনতা তীব্র আন্দোলনের মুখে পড়ে বাংলাদেশ থেকে গোপনে ভারতে পালায় শেখ হাসিনা। আর সেখানে যাওয়ার পর ভারতীয় বিভিন্ন নেতাকর্মীদেরকে দিয়ে এবং বাংলাদেশে থাকা বিভিন্ন আওয়ামী লীগ নেতাদের দিয়ে কিন্তু বাংলাদেশে প্রত্যাবর্তনের অনেক পথ তিনি বের করেছিলেন। তবে সকল পথে ব্যর্থতার পর এবার তিনি গোপনে ভয়ঙ্কর মিশন নিয়েছেন বিএনপির ভেতরে। বিএনপির সহায়তায় দেশে ফিরতে যাচ্ছে শেখ হাসিনা, কথাটি লিখে নেন। কেননা বিএনপি যেভাবে অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচনের জন্য চাপ প্রয়োগ করছে, আর নির্বাচনী পরিবেশ তৈরি হলে অবশ্যই দলের ভেতরে আওয়ামী লীগ তথা ছাত্রলীগ সকল বিষয় কিন্তু উপস্থাপন হবে। ঠিক এই মুহূর্তটাই ব্যাপকভাবে কাজে লাগাবে ভারত, আর বিএনপির মাধ্যমে ভারত শেখ হাসিনাকে বাংলাদেশের রাজনীতিতে আবারও প্রবেশ করাবে এমন ব্যাখ্যা দিয়েছেন পিনাকি ভট্টাচার্য স্যার। আসুন সরাসরি চলে যাব তার ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
টাইটেল দেখে ভাববেন না যে 2026 শুধু বিএনপির জন্য একটা দুঃস্বপ্নের বছর হবে। 2026 ফ্যাসি বিরোধী সবার জন্য দুঃস্বপ্নের বছর হইতে পারে। আর এই দুঃস্বপ্নে পতিত করার দায় আমাদের সবার কম বেশি থাকলেও মাস্টার অফ the ceremony হবে বিএনপি, আমাদের প্রিয় বিএনপি। কেন সেটা আলাপ করে নিই। আমি কয়দিন আগে একটা ভিডিও করেছিলাম যে বিএনপির কেরা উঠিছে, সেখানে আমি বলছি যে বিএনপি কেন এত নির্বাচন নির্বাচন করে, আর সালাউদ্দিন সাহেব কইছে নির্বাচন দেরি করার পিছনে যুক্তিটা কি সেটা দিতে হবে। আমি কইছিলাম যুক্তিটা আমি দেব। তো কেরা উঠলে বুঝছেন তো কোন কেরা, ওইটাই। ওই কেরাতে মানুষ যেমন উত্তেজিত হইয়া যায়, তেমন বিএনপি 2025 সালে খুব উত্তেজিত হয়ে উঠছে। এই উত্তেজনার স্বপ্ন দোষ হবে 2026 সালে। আমি বানাইয়া কিছু বলতেছি না। বিএনপি মানে জিয়াউর রহমানের আদর্শের বিএনপি আমার খুব পছন্দের দল। আর হাসিনার ফ্যাসিস্ট আগ্রাসন থেকে সবচেয়ে বেশি মাইর খাইয়া কিচ্ছু করতে না পারার দল হইল বিএনপি। এরা মাইর খাইছে ছাত্রদের কারণে, আজকে তাদের জীবন বাঁচাইতে পারছে। দেখেন রিজভী ভাই কি বলে,
ভেঙে বিশেষ করে স্কুল কলেজের মাসুম বাচ্চারা নিজেদের জীবন দিয়ে রক্ত ঝরিয়ে আমাদের কাছকে মুক্ত করেছে, গোটা জাতিকে মুক্ত করেছে। আমি আজকে সেই সমস্ত মাসুম বাচ্চা, স্কুল কলেজের সে সমস্ত ছাত্রছাত্রীদের, যাদের শহীদি আত্মত্যাগের মধ্যে দিয়ে আজকে গোটা জাতি মুক্তি লাভ করেছে এক ভয়ঙ্কর ফ্যাসিবাদ থেকে, সেই সব শহীদদের প্রতি আমার গভীর শ্রদ্ধা জানাচ্ছি। আমি শ্রদ্ধা জানাচ্ছি যারা পঙ্গুত্ব বরণ করেছে, যাদের চোখ চলে গেছে, যাদের পা চলে গেছে, আমি তাদের প্রতিও শ্রদ্ধা যাপন করছি। আর পাশাপাশি আমি এটুকু বলতে চাই, সারা বাংলাদেশের আজকে গণতন্ত্রের যে বিজয় হয়েছে, এইটা আমাদেরকে, এই উল্লাসকে আমাদেরকে সংহত করতে হবে।
আর যখন হাসিনা ছাত্রদের হাতে জয় বাংলা হইল, তখন বাইর হইয়া বাঘের মতো গর্জন করা এই দলের নাম হইতেছে বিএনপি। যারা এদের জীবন বাঁচাইল, যাদের জন্য খালেদা জিয়া আজকে তার ছেলের বাসায়, যাদের আত্মত্যাগে আজকে বিএনপির নেতাদের এত লম্ফজম্প, তারাই নাকি আবার আন্দোলনের মূল মাস্টার মাইন্ড। বাংলাদেশের মানুষকে 16 বছর ফ্যাসিবাদের থেকে বাঁচানোর কি করছে বিএনপি? বাঁচাইতে পারছে? 1/11 ঘটানো বন্ধ করতে পারছে? তখন তো ক্ষমতায় বিএনপি জামাত পারেনি। বাংলাদেশের উপরে যাইতে বসে এই ফ্যাসিবাদী শাসন, এইটা থেকে মুক্ত করার জন্য বিএনপি কি করছে? তা ওনারা বলেন ওনারা মাস্টার মাইন্ড, তা অনেকের মধ্যে একজন না, অন্যতম না, একমাত্র মাস্টার মাইন্ড। শুনেন,
16টি বছর ধরে বিএনপিকে নিশ্চিহ্ন করতে চেয়েছে হাসিনা, আর জনাব তারেক রহমান কি বিচক্ষণতার সঙ্গে বিএনপিকে রক্ষা করেছে। শুধু রক্ষা করেছে এটা বললে ভুল হবে, কার্যকর আন্দোলন গড়ে তোলার জন্য যা যা করার দরকার, এই আন্দোলনের একমাত্র মাস্টার মাইন্ড হচ্ছে জনাব তারেক রহমান। এটা যদি কেউ ব্যাখ্যা করে বোঝাতে হয় তাকে, তাহলে একটু অসুবিধা আছে।
এই কথায় এখন আর হাসি পায় না। আমি হাসে কি করুম, পাবলিকই তো হাসতে হাসতে শেষ। তো বিএনপির কাছে আমার প্রশ্ন, আপনারা যদি আন্দোলন মাস্টার মাইন্ড হবেন, তাহলে আপনাদের 31 দফার একটা দফাতেও এই জুলাই আগস্ট বিপ্লবের আন্দোলনের শহীদদের আহতদের নিয়ে কোনো দফা নাই কেন? 1971-এর মুক্তিযোদ্ধাদের নিয়ে তো 21 নম্বর দফা আছে, তাদের তালিকা করবেন, স্বীকৃতি দেবেন। 2024-এর স্বীকৃতি কোথায়? তাদের পুনর্বাসন কোথায়? ভুলে যান না, এটা আপনাদের 2001 2006-এর অ্যানালগ দেশ না, এটা প্রযুক্তির বিশ্ব। নির্লজ্জভাবে আন্দোলনের ক্রেডিট নেবেন, আবার এইভাবে ধরা খাইবেন, আবার ক্ষমতায়ও যাইবেন। এত খাইতেছেন কেন বাবারা? খাইবেন ভালো কথা, খাওয়ার জন্য তো চাষাবাদ করা লাগে। ছাত্রদের কি হালের বলদ পাইছেন যে তাদের ময়দা খেতে চাষ কইরা ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখবেন? এই স্বপ্ন আপনার স্বপ্ন দোষ হবে 2026 সালে। চলেন দেখি কেন। 2026 বাংলাদেশের জন্য খুবই জটিল, খুবই কঠিন, খুবই অনিশ্চিত একটা বছর হবে। বাংলাদেশের মানুষকে হাসিনা সরকার উন্নয়নের যে মূলা দিছিল, ওই মূলা ক্ষেত দেখা 2021 সালে আমাদেরকে অনুন্নত রাষ্ট্র থেকে উন্নয়নশীল রাষ্ট্রের মর্যাদা দেওয়া হয়েছিল। মর্যাদা না, কিন্তু এই উন্নয়নশীল রাষ্ট্র হিসেবে বাংলাদেশের জন্য অপেক্ষা করতেছে কি কঠিন চ্যালেঞ্জ। সব চ্যালেঞ্জের কথা আজকে কমু না, তবে আমরা মাঝে মাঝে বিএনপির এইভাবে পরীক্ষা নেব। আপনাদের প্রথম চ্যালেঞ্জ হইলো, না না সব চ্যালেঞ্জের কথা আজকে কমু না, আজকে কয়েকটা চ্যালেঞ্জের কথা কমু, বাকিগুলো খুঁজে বের করেন আপনারা। আপনারা তো বহুত বুঝেন, সবার থেকে বেশি বুঝেন। আমাদের প্রথম চ্যালেঞ্জ হইলো 2026 সাল থেকে আমরা ইউরোপিয়ান বাজারে জিএসপি প্লাস পাবো না। জিএসপি হইল সেই মেকানিজম যেটা দিয়ে ইউরোপিয়ান বাজারে আমাদের পণ্যের, বিশেষ করে গার্মেন্টসের শুল্কমুক্ত প্রবেশ নিশ্চিত করা হয়। এর মধ্যে অন্যতম হইল তৈরি পোশাক শিল্প। 2026 সালে জিএসপি প্লাস পাওয়ার অন্যতম শর্ত হইল সুশাসন, কলকারখানার শ্রমিকদের অধিকার নিশ্চিত করা। সুশাসনের কথা কইলাম না, ওইটা আপনারা কেমন পারবেন সেটা 2001 2006 সালের কথা মনে আছে। কিন্তু কলকারখানার শ্রমিকদের অধিকার নিশ্চিত করতে আপনারা যে পরিকল্পনা দরকার সেটা আপনাদের নাই।
কেন জানেন? আপনারা হলেন ব্যবসায়ী আর বুর্জাদের নিয়ে তৈরি দল। গরিব মানুষরা রক্ত দেয় আর বড় লোকরা মাখন খায়। আপনাদের যারা জনগণের সাথে সম্পৃক্ত ছিল তাদের কি অবস্থা আমি একটু পরে দেখাবো। হ্যাঁ, কি অবস্থা বের করে দেন, নয়তো মেরে ফেলে, পিটে মরে যায়, বনে বাজারে ঘুমায় বেড়ায়। ঢাকায় এসে রিক্সা চালাইছে যে সমস্ত লোকেরা, দারোয়ান হয়েছে, পাঠাওয়ে কাজ করছে, তাদের কোনো খবর থাকে না। সবাই আইসা তখন টেকার লোভে জড়া হয় আশেপাশে, অর্থলোভী এলিট আর এই রাসেলের মতো লোকেরা আপনাদের দলে ফিরতেছে, নতুন এসালাম হয়ে উঠতেছে। আপনাদের এক্সাম্পল দিই, আপনাদের তৃণমূলের নেতাকর্মীদের কি অবস্থা। আপনাদের যুব দলের নেতারে আর্মি পিটায় মেরা ফেলাইলো, দেখছেন বাচ্চাগুলোর কি অবস্থা, অথই পাথারে পড়ছে এই পরিবারটা। ভাই এই দলের রাজনীতি করেন, এই দলের হয়ে আমার পেজে ঝাঁপায় পড়েন জিজ্ঞাসা নিয়ে, এই পরিবারের খোঁজ দিয়ে আমাকে জানান, এই পরিবারের সব দায়িত্ব আমি নেব। জি না, আমার টাকা নাই, আমি বড় লোক কেউ না, আমার বাপের জমিদারি ছিল না, ভিক্ষা করবো সবার কাছে। আমার ভিক্ষা চাইতে কোনো গ্লানি নাই। একটা লোক সারা জীবন বিএনপির রাজনীতি কইরা গেল, আর্মির পিটানিতে জীবন গেল, তার পরিবারকে বাঁচানোর জন্য পিনাকি ভিক্ষা করবে, আর পিনাকি শেষ জীবনে অপবাদ নেবে যে ভিক্ষা করার টাম করে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে। আমি এগুলো জানি, হ্যাঁ এগুলো জানি, এটাই বাংলাদেশ, হ্যাঁ বুঝছাও। যাই হোক, আমার খোঁজ দিয়েন, এই পরিবারের দেখভাল করার দায়িত্ব যেন আমাকে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। যে ছাত্র জনতার আন্দোলন ও তাদের রক্তের বিনিময়ে বিএনপি ও ফ্যাসিস্ট সরকারের হাত থেকে মানুষ মুক্তিত্ব লাভ করেছে, সেই বিএনপি আজকে এই রক্তের সাথে বেইমানি করে তাদের সাথে শত্রুতা আচরণ বা সম্পর্ক তৈরি করেছে। কিন্তু কেন? বিগত 15 বছরে তাদের শক্তি, সামর্থ্য, রাজনৈতিক ক্ষমতা দিয়ে তো এই সরকারকে হটাইতে পারে না। আসুন এ সম্পর্কে সরাসরি বিস্তারিত জানবো রিপোর্টে।
আচ্ছা, আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসুক অথবা নির্বাচনে ফিরে আসুক, কারা কারা চান? আমার ধারণা শিবির চানও না, তারপর হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে কানেক্টেড যারাই আছেন তারাও চান না, বিএনপিরও অনেক নেতাকর্মী চান না। তো আপনি যে চান না, আপনার এই চাওয়া না চাওয়ার মধ্যে কি আসলে কোনো রকম বড় কিছু আছে? নাই। আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরানোর জন্য দাওয়াত দেওয়া হয়েছে, কিন্তু চারটা শর্ত জুড়ে দেওয়া হয়েছে। যদিও এই শর্তগুলো অনেক জটিল প্রক্রিয়ার শর্ত, বাট দাওয়াত কিন্তু দেওয়া হয়েছে যে চারটা শর্ত মানতে পারলে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে পারবে। বুঝাতে পারি নাই? আসুন দেখি কি সেই চারটা শর্ত, তবে বড় কঠিন শর্ত। এখন এই সরকারকে আরেকটা প্রশ্ন আপনাদেরকে আমি এটা জানাই রাখি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে না? দল হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ কোনোভাবেই ডক্টর ইউনূসের সরকার করতে পারবে না, এটা মনে রাখেন। কেন পারবে না সেটা ভবিষ্যতের জন্য রেখে দিলাম, কিন্তু এটা করবে না সরকার। হ্যাঁ, আওয়ামী লীগের অনেক নেতাকর্মীর বিচার হবে, শেখ হাসিনার বিচার হইতে পারে প্রক্রিয়া অনুযায়ী, কিন্তু দল হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সাহস এই সরকার করবে না।
আবার আসুন কেন করবে না। তো প্রথম চারটা শর্ত দেখি, কোন সেই চার শর্ত, যে চার শর্ত পালন করলে আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজপথে নামতে পারবে, তারা রাজনীতি করতেও পারবে। আমরা যদি দেখি বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ ফিরতে হলে চারটি শর্ত পূরণ করতে হবে জানিয়েছেন কে? সংবিধান সংস্কার কমিশনের প্রধান এবং রাজনৈতিক বিশ্লেষক আলী রিয়াজ, অধ্যাপক আলী রিয়াজ। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলছেন যে আওয়ামী লীগকে চারটা শর্তের মধ্যে নাম্বার 1, 16 বছরের শাসনামলে, মানে গত যত বছর ক্ষমতায় ছিল, বিশেষ করে 2024 সালের আন্দোলনের সময় সংগঠিত অপরাধের জন্য নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। এইটা আওয়ামী লীগ করে ফেলবে সহজেই, আজকে করবে না, কালকে করবে না, বাট একসময় করে ফেলবে। এটা ক্ষমা চাওয়া নিঃশর্ত যে আমরা মাফ করে দেন। আচ্ছা, নাম্বার 2, দলের বর্তমান মতাদর্শ পরিত্যাগ করতে হবে। এখন বর্তমান মতাদর্শের মধ্যে কি কি সাংঘর্ষিক আছে সেটা কি মানে ফাইন্ড আউট করছে সরকার, যে হ্যাঁ মতাদর্শের মধ্যে 1 2 3 ধারা এটা পরিবর্তন করো, অথবা এই ধারাটা যোগ করো, এটা বিয়োগ করো। নিশ্চয়ই এটা সম্পর্কে আমরা আপডেট পাইনি অথবা পাবো। নাম্বার 3, এইটা আওয়ামী লীগের নেতাকর্মীরা মানতে চাইবে না। তবে আমরা খুব আশ্চর্য হব না যে আওয়ামী লীগের মধ্যে থেকে একটা টিম চলে আসছে প্ল্যান এ প্ল্যান বি নিয়ে। প্ল্যান এ প্ল্যান বি কি সেটা ভবিষ্যতে বোঝা যাবে, বাট একটা গ্রুপ আসতে পারে। কেন? 3 নাম্বার শর্তটা সবচেয়ে কঠিন। বাংলাদেশে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এই তিন দলের রাজনীতি মানে শেখ পরিবার, জিয়া পরিবার আর হচ্ছে এরশাদ পরিবার। ওনাদেরকে বাদ দিয়ে এই তিনটা দলের অস্তিত্ব কখনো কল্পনা করা যায় না। আওয়ামী লীগ অনেক চেষ্টা করছে বিএনপিকে জিয়া পরিবার বিচ্ছিন্ন আলাদা বিএনপি করতে, কিন্তু এগুলো টিকে নাই, মানুষ খায়ও নাই, দালাল হিসেবে পরিচিত হয়েছে। আচ্ছা, তো এখন কি বলছে 3 নাম্বার শর্তটা, শেখ হাসিনার পরিবারের কোনো সদস্যকে আর নেতৃত্বে রাখা যাবে না। এইটা আওয়ামী লীগ সহজে মানবে না, তবে প্ল্যান এবির নিয়া মানলেও মানতে পারে, একটা টিম আসতে পারে। নাম্বার 4, মানবতা বিরোধী অপরাধ সহ সব নৃশংস অপরাধের জন্য তাদের বিচারের মুখোমুখি হইতে হবে। আর তিনি বলছেন যে জুলাই আন্দোলনে যে যারা গণহত্যার জন্য দায়ী তাদের বিচার হতে হবে। আর শেখ
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।